সাল্লাম আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সে একমতের কারণ নিম্নকক্ষে পিয়ারের ব্যাপারটা যে আসলে একটা

যেটাকে বলে আমরা একটা অচল অবস্থা সৃষ্টি হয় সেটা রাজনৈতিক মানে এখন তো এখন তো পার্লামেন্ট নাই এখন পার্লামেন্ট ছাড়া আপনি এগুলোকে কেমন করে আপনি পার্লামেন্ট ছাড়া আপনি কি হবে সংবিধানকে চেঞ্জ করবেন হ্যাঁ মানে it is না কিন্তু পার্লামেন্ট ছাড়া তো সংবিধান চেঞ্জ হয় জনপ্রিয়ভাবে যে যে কয়বার বাংলাদেশে জরুরি আইন হইছে মাশাআল্লাহ হইছে বা একজন লোকের জন্য সংবিধান চেঞ্জ হয় রাইট ইট উইল খারাপ জিনিস

গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা একসেপ্ট করব বাকি যে পয়েন্ট আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই সেই ক্ষেত্রে আপনি ধরে নিবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অফ দিস উইল ইমপ্লিমেন্ট দ্যাট এবং আমরা এটাকে এমন ভাবে রিড করবো যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যান্ডেট আছে ওই জিনিসগুলো তার মতো করে করা যে পঞ্চাশটার মতন বাদ আছে কিন্তু যেই সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিস করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা এই এতগুলো যে সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইম্পর্টেন্ট আমরা অ্যাজ এ পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে সেই প্রমিসটা এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যেই কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে পার্লামেন্টে আপনি কি মানে যদি না যান আপনি কি হবে এটা করবেন না আপনি ডক্টর সালাম আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলে আপনার কাছে একটু নিদান চাই একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো আমরা কিন্তু বিএনপি কে আগে দেখছি আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে 2001 সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সবকিছু নিয়ে রেডি ছিলেন বেরিসা সৈয়দ ইস্তাক সেই সময়কার আইন উপদেষ্টা কিন্তু তাকে জানানো হয়েছিল যে এটা বিএনপি गवर्नमेंटে গিয়ে এটা করা করবে পার্লামেন্টটা করবে 5 বছর এটা করে নাই ফ্যাক্ট রিমেন্স এখন আমি যদি

বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্যই এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবেও খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই তাইলে এটা একটু মানে

তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে না একটা ডেমোক্রেসি হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন নাথিং কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেন্সিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে আপনি প্রথম স্টেপ হয় ডিস্ট্রাস্ট আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন এটা গ্যারান্টিড এবং আমি মনে করি যে দুই সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হ্যাজ চেঞ্জ ঠিক সেভাবে দুই হাজার এক সালের জামাত ইসলামী এখনকার জামাত ইসলামী না এবং আমি মনে করি না যে যেই প্রমিস গুলো মানে যেই ব্যাপারগুলো ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোনো উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু কিন্তু ডক্টর সালাব আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই এবার লিগ্যাল লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্ট হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা ইট ইজ অ্যাবাউট হচ্ছে আপনি যদি দেখেন এনসিপি ইজ নট গোয়িং টু ফর্ম দা গভর্নমেন্ট

আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি একটা জিনিস না ডক্টর সালাম আমি আমি একটু ভাইগা ভাইগা বলি মানে ধরেন আপনার থেকে ধারণিয়া বলি আপনি সাতশো উনপঞ্চাশটা বেশি আপনি একমত হয়েছেন এখন শাসক অনুপাতের বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন হ্যাঁ এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমন চাইতেছে সেমনি চাইতে করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মেনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে জি জি বলেন আমি তো যতদূর জানি যে প্রমিস তারা করবে প্রমিস

এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্স করলেন আমি একটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন অ্যাজ অপোজ টু লিগাল ডকুমেন্ট আমি ঠিক উল্টা ভাবে আমি উল্টা দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা এটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি আমি কোথায় দেখি জানেন আপনার কথা থেকে বলি আমি দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না সরকার গঠন করবে বিএনপি সেজন্য বিএনপির প্রমিশটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাইটমেন্ট এখন আপনি যদি এটা না করেন এনসিপি এবং জামাত ইসলামীর এটা ভাবার যথেষ্ট কারণ আছে বিএনপি যখন 270 টা বা 170 টা বা 151 টা সিট নিเอา আসবে তখন ও ওইটাকে পেছাতে থাকবে বলবে না করবে না নানা কারণ দেখাবে মানে করতে পারে আরকি ইচ্ছা করলে کوشش করতে পারে এমনকি যদি বিএনপি করে বাংলাদেশের মানুষ বিএনপি এগেইনস্টে যাওয়ার দিক এনার্জি নাই 15 বছর শেখ হাসিনা বিরুদ্ধে জুলাই আগস্টে এত রক্ত চতত দিয়ে আর এনার্জি নাই তো গেলে চলবে না সারা জীবন আমরা এগুলি করতে থাকবো আচ্ছা যা ডক্টর আপনার